আমবাসা রেল স্টেশন থেকে গাঁজা সহ আটক এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাতে আমবাসা রেল স্টেশনে দুজন ব্যক্তি দুটি ব্যাগ নিয়ে রেলের জন্য অপেক্ষা করছিল। সে সময় আমবাসা রেল পুলিশের কনস্টেবল রাজেশ ঘোষ ওই দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার সাথে সাথে এক ব্যক্তি পালিয়ে যায়। তখন কনস্টেবল রাজেশ ঘোষ কিষাণ দেববর্মা নামে অপর ব্যক্তিকে আটক করে তার সাথে থাকা ব্যাগে তল্লাশি চালায়। দুটি ব্যাগে তল্লাশি চালানোর পর 8 প্যাকেটে 24 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক 2,40,000 টাকা হবে বলে জানায় রেল পুলিশ। জানা যায়, কিষাণ দেববর্মার বাড়ি সিধাই থানা এলাকায়। শুক্রবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত ব্যক্তিকে আদালতে সোপর্দ করে পুলিশ।
চাকা চামড়া খোলার পরে দেখতে পাই যে একটা ব্যাগে 8টা প্যাকেট আছে, আর একটাতে 4টা প্যাকেট আছে, টোটাল 12টা প্যাকেট। তো 12টা প্যাকেটে আমরা ওজন করে দেখলাম যে 24 কেজি।